Welcome বন্ধুরা, আমার SY Bangla Academy তে। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি আবারও একটি নতুন আলোচনা নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। কমেন্ট অবশ্যই করো। তাহলে চলো শুরু করি। আজকে যে ভাব সম্প্রসারণটি নিয়ে আলোচনা করব সেটি হলো, কত বড় আমি,কহে নকল হীরাটি, তাইতো সন্দেহ করি নহ তুমি খাঁটি। মূল ভাব অনুচ্ছেদটিতে লাইন দুটির গদ্যরূপ লিখতে হবে, তারপরে তাকে সম্প্রসারণ করে লিখতে হবে। কেননা কবি সাহিত্যিকরা তাদের রচনার মধ্যে যাই বক্তব্য রাখুক না কেন, তা সমস্ত কথা কিন্তু মানব জীবনকে আশ্রয় করে হয়ে থাকে। তাহলে চলো শুরু করি। নকল হীরা আয়তনে বড় ও খুব স্বচ্ছ। এখানে নকল হীরা তার বৃহৎ আয়তন সম্বন্ধে সদম্ভে ঘোষণা করে এবং নিজেকে খাঁটি মূল্যবান পদার্থ বলে প্রচার করছে। এই জন্যই হীরাটির সত্যতা সম্বন্ধে আমাদের সন্দেহ হয়, কেননা এক টুকরো আসল হীরা অমূল্য ও দুষ্প্রাপ্য, যদিও তা আয়তনে অতিশয় ক্ষুদ্র। আমরা সবাই জানি হীরা সেজন্য আমাদের সকলের সাধ্যের মধ্যে কুলোয় না। এর মূল্যায়নের জন্য কোনো রকম প্রচারের প্রয়োজন হয় না, মানুষ এমনিতেই আকৃষ্ট হয় এর গুণে। সম্প্রসারিত ভাব। এই অনুচ্ছেদে তোমাদেরকে বিষয়বস্তুর অন্তর্নিহিত অর্থ সম্প্রসারিত করে ব্যাখ্যা করতে হবে। আসল হীরা ও নকল হীরার মতো পৃথিবীতেও দু ধরনের মানুষ আমরা দেখে থাকি, প্রকৃত জ্ঞানী ও গুণী ব্যক্তি এবং জ্ঞানহীন ও গুণহীন মন্দ ব্যক্তি। সত্যিকারের জ্ঞানী ও গুণী ব্যক্তি কখনোই নিজের সুনাম, সুকীর্তি ও অবদানের কথা জনসমক্ষে প্রচার করেন না। তার আচার আচরণ নম্র, ভদ্র এবং তিনি সবসময় অন্যের কল্যাণ সাধনের চিন্তা করেন। অপরের অকল্যাণ সাধনের কর্ম হতে সর্বদা নিজেকে দূরে রাখেন। তাদের গুণে মানুষ আপনা হতেই আকৃষ্ট হয়। এইসব আত্মপ্রচার বিমুখ গুণী ব্যক্তি হিরণ্ময় শিখার মতো সমাজে জ্বলজ্বল করেন। তার আলোকে চারিদিক আলোকিত হয়, তার সৌরভে চারিদিক সুরভিত হয়। এদের মূল্যায়নের জন্য আত্মপ্রচারের প্রয়োজন হয় না, ঠিক হীরার মতো। তার মহিমায় যারা মহিমান্বিত হয় তারাই তাকে আবিষ্কার করেন। পৃথিবীতে জ্ঞানী ও গুণী ব্যক্তিরা তাদের কর্মের গুণেই সকলের শ্রদ্ধা, মর্যাদা ও বিশ্বাস অর্জন করতে সক্ষম হন। কথায় আছে, ভরা কলসি আওয়াজ করে না, আর ফোঁপড়া ঢেকির শব্দ বেশি। অপরদিকে জ্ঞানহীন ও গুণহীন মন্দ ব্যক্তিরা নিজের আসল পরিচয় গোপন রেখে মিথ্যার আশ্রয় নিয়ে নিজের মাহাত্ম্য বা বড়ত্ব ঢাক ঢোল পিটিয়ে জনসমক্ষে প্রচার করে মর্যাদা ও বিশ্বাস অর্জন করতে চায়। এমনকি অনেক সময় তারা সফলও হয়ে যায়, তবুও এক সময় তাদের মিথ্যাচার প্রকাশ পায় এবং তারা পৃথিবীতে তিরস্কৃত ও নিন্দিত হয়। সবাই তাদের ঘৃণা ও অবিশ্বাস করে। তারা সবার কাছে হাসির পাত্র হিসাবে পরিগণিত হয়। মন্তব্য: মানুষ অনেক সময় তার বিচার শক্তি হারিয়ে ফেলে। কোনো বস্তুর বা মানুষের অন্তর প্রকৃতি বিচার না করেই বাইরের রূপে আকৃষ্ট হয়। এই বাহ্যিক রূপমোহের জন্যই মানুষের সত্যাসত্য নির্ধারণে বিভ্রান্তি ঘটে। তাই প্রকৃত গুণীকে জানতে হলে মানুষের বাইরের আচরণ নয়, তার অন্তর্ধর্মকে জানতে হবে। প্রকৃত জহুরি কোনটি আসল আর কোনটি নকল হীরা তা যেমন বুঝতে পারেন সহজেই, তেমনি প্রকৃত সমজদার এর মানে হলো বুদ্ধিমান বা বিবেচক ব্যক্তি, তেমনি প্রকৃত সমজদার মহৎ ব্যক্তির মহত্ব কোথায় তা সহজেই উপলব্ধি করতে পারেন। কারা ভণ্ড সাধু, কারা মেকি পণ্ডিত, তারা মানুষ দেখলেই বুঝতে পারেন। তাই অতি খাঁটি বলে যারা ডঙ্কা বাজান, আমাদের বুঝতে হবে তারা নকলের চেয়েও নকল, তস্য নকল। আজ তাহলে এ পর্যন্তই। আবার হাজির হব নতুন কিছু নিয়ে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু। বেল বাটনটি অন করে দিও, তাহলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তোমাদের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।